হাই, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই রয়েছেন। সকলকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে 21শে জানুয়ারি, আমরা সবাই জানি 21শে জানুয়ারি SLST-র একাদশ দ্বাদশ শ্রেণীর মেধা তালিকা প্রকাশ হওয়ার কথা রয়েছে। এবার বেশ কিছু প্রশ্ন আমাদের মনে উকি দিচ্ছে। প্রথম প্রশ্ন, আজকে কি মানে আজ 21শে জানুয়ারি, আজকে কি SLST-র একাদশ দ্বাদশ শ্রেণীর মেধা তালিকা প্রকাশিত হবে? প্রথম প্রশ্ন। প্রশ্ন নাম্বার 2, র্যাঙ্কিং যেটা প্রকাশিত হবে ওটা কি মাল্টিপল র্যাঙ্কিং হবে না সিঙ্গেল র্যাঙ্কিং হবে? প্রশ্ন নাম্বার 3, কবে থেকে একাদশ দ্বাদশ শ্রেণীর মেধা তালিকা যে প্রকাশিত হলো কবে থেকে তার কাউন্সেলিং শুরু হবে? প্রশ্ন নাম্বার 4, প্রথম কাউন্সেলিংয়ের সঙ্গে দ্বিতীয় কাউন্সেলিংয়ের ডিউরেশন বা গ্যাপটা কতদিন হবে? প্রশ্ন নাম্বার 5, নবম দশমের ভেরিফিকেশনটা কবে থেকে শুরু হবে? এবং বেশ কিছু প্রশ্নের আজকে উত্তর দেওয়ার জন্য উপস্থিত হয়েছি। প্রথম প্রশ্ন, SLST-র একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট বা ফাইনাল মেরিট লিস্ট যেটা আজকে প্রকাশিত হতে চলেছে, যেটা আমরা নিউজ পেপার এবং যেটা নিউজ চ্যানেল মারফত খবর পেয়েছি, নিউজ 18 থেকে যে আমরা খবরটা পেয়েছি, তো এটা যে কতটা যে সত্যতা রয়েছে পেছনে, এটা কিন্তু সময় উত্তর দেবে। কারণ এসএসসিকে রিড করা, এসএসসি নিয়ে প্রেডিকশন করা কিন্তু আমি বলবো অসম্ভব। কারণ এসএসসি কী করবে এটার খবর কেউ জানে না, এসএসসি ছাড়া কেউ জানে না। তবে আমরা আশা করতেই পারি যে আজকে সন্ধ্যেবেলাতে একাদশ দ্বাদশ শ্রেণীর মেধা তালিকা প্রকাশিত হবে এবং যারা সুযোগ পাবেন সবার জন্য শুভকামনা রইল এবং আপনারা চাকরি পান এবং আপনার জীবনটা আরও ভালো হোক এটাই চাইব। তবে এখানে একটা কথা বলে রাখি, বেশ কিছু বিষয়ে যেমন ইংলিশ যেমন বাংলা নতুনদের চাকরি হবে না। ইংলিশে আমি যে পুরো বিষয়টাকে রিড করছিলাম, সরি বাংলাটাকে রিড করছিলাম, বাংলাটাকে রিড করতে গিয়ে বুঝলাম বাংলা ইংলিশ এই বিষয়গুলোতে স্পেশালি নতুনদের কোনো রকম সুযোগ নেই। খালি এক নম্বর যেটা কথা বলবো সেটা হচ্ছে গিয়ে EWS-এ একমাত্র হবে নতুনদের, তাছাড়া হবে না। এবং অন্যান্য বিষয়গুলোতেও নতুনদের চাকরি হওয়া একাদশ দ্বাদশ শ্রেণীতে খুবই একটা সমস্যাজনক বিষয়। তবে EWS-এ কিন্তু নতুনদের জয় জয়কার একাদশ দ্বাদশ শ্রেণীতে হবে। এবার প্রশ্ন, মাল্টিপল র্যাঙ্কিং হবে না সিঙ্গেল র্যাঙ্কিং হবে? এটা নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রশ্ন চলছে, বিভিন্ন রকম একটা মানে তর্ক বিতর্ক ঝগড়া ঝামেলা চলছে। এবং আমি আজকে এই নিয়ে কিছু বলবো না, তো আমি এটুকুই বলবো যে এসএসসি একমাত্র জানে সে মাল্টিপল র্যাঙ্কিং করবে না সিঙ্গেল র্যাঙ্কিং করবে। এসএসসি নিয়ে প্রেডিকশন করা কিন্তু খুবই কঠিন। তবে আমরা আশা করব যে মাল্টিপল র্যাঙ্কিং হয়তো হবে, যেহেতু 16 সালে হয়েছিল। তো কী করবে সেটা আমরা সন্ধেবেলাতেই দেখতে পাবো, তো কী র্যাঙ্কিং হবে। যদি সিঙ্গেল র্যাঙ্কিং হয় তো কেমনভাবে র্যাঙ্কিংটা সাজাচ্ছে, স্কুল যে কাউন্সেলিংটা বা স্কুল যে অ্যালটমেন্ট ব্যাপারটা কীভাবে করছে, তো এই পুরো বিষয় নিয়ে আমাদের চোখ থাকবে SLSTর যে মেধা তালিকা প্রকাশিত হবে তালিকাতে। এবার প্রশ্ন, কবে থেকে আজকে যদি একাদশ দ্বাদশ শ্রেণীর মেরিট লিস্ট প্রকাশিত হয়, কবে থেকে তার কাউন্সেলিং শুরু হবে? উইদিন 1 উইক, এক সপ্তাহের মধ্যেই শুরু হবে। এবং শিক্ষকরা যারা চাকরি পাবেন একাদশ দ্বাদশ শ্রেণীতে, তারা কবে থেকে স্কুল যাবে? তারা মোটামুটি ধরে রাখেন মার্চ মাসের মধ্যেই চলে যাবে। মার্চ মাসের মধ্যেই কিন্তু শিক্ষকরা স্কুলে কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণী যারা চাকরি পেয়েছেন তারা চলে যাবে। এবার প্রশ্ন, নবম দশমের ভেরিফিকেশান কবে শুরু হবে? আমি বারবার একটা কথাই বলে রাখছি বা বলেছি আমার ভিডিওগুলোতে, একাদশ দ্বাদশ শ্রেণীর মেধা তালিকা প্রকাশিত হবে, কাউন্সেলিং একটা হয়তো হবে, তারপরই নবম দশমের ভেরিফিকেশন শুরু হবে। কারণ যে এসএসসি চাইছে দ্বিতীয় ভেরিফিকেশন লিস্ট হয়তো বের করতে, কারণ একাদশ দ্বাদশ শ্রেণীতে যে শিক্ষকরা চাকরি পেয়ে যাবে তাদেরকে নবম দশমের ভেরিফিকেশন হয়তো পাঠাইতে চাইবে না, তার জন্য কিন্তু হতে পারে। তবে এটাও একটা প্রশ্ন যে কোর্টে যে কেসটা চলছে, যে একাদশ দ্বাদশ শ্রেণীর নবম দশমের শিক্ষকরা একাদশ দ্বাদশ শ্রেণীতে কীভাবে তারা মানে এক্সপিরিয়েন্স নাম্বার পায়, তো পুরো বিষয়টা কিন্তু একটা সময় উত্তর দেবে। কারণ ব্যাপারগুলো একদম জটিল হয়ে গিয়েছে, একটা কঠিন ব্যাপার হয়ে গিয়েছে, একটা সমস্যাপূর্ণ একটা সিচুয়েশন তৈরি হয়ে দাঁড়িয়ে আছে আমাদের সামনে। এবার আরেকটা প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, যে আপনারা আমাকে করেছিলেন যে স্যার আমার ওবিসিতে এত এই নাম্বার আমি চাকরি পাবো কি পাবো না, এগুলো আমার কিন্তু আপনারা প্রশ্ন করেছিলেন, সেগুলো আপনাদের আর একটা কথা বলবো যে এসএসসি সংক্রান্ত যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সকলের জন্য যারা নবম দশমে ডাক পেয়েছিলেন, আমি জানি তাদের অনেকটা এখন মনটা মানে ধুকুমুকু করছে, তো সবার জন্য শুভকামনা রইল, আপনাদের সিলেকশন হয়ে যাক একাদশ দ্বাদশ শ্রেণীতে, এবং এটাই চাইব। এবং আপনাদের জন্য একরাশ শুভকামনা রইল ভাবি শিক্ষকদের জন্য। তবে একাদশ দ্বাদশ শ্রেণীতে শিক্ষকদেরই যারা 2016 সালে চাকরি করতেন তাদেরই জয় জয়কার হবে, এটা আমরা সবাই জানি। এবং নতুনদের চাকরি একমাত্র ইডব্লিউএস ছাড়া অন্য কোনো সেকশনে হওয়া খুবই কঠিন হবে। তবে একমাত্র এডুকেশন যে সাবজেক্টটা রয়েছে, এডুকেশনে কিন্তু নতুনরা অনেক ডাকও পেয়েছিলেন। তো বাকিটা সময় উত্তর দেবে। এবং আজকে রাতে মেধা তালিকা প্রকাশিত হলে আমাদের সামনে অনেক কিছু বিষয় একদমই পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। এবং একাদশ দ্বাদশ শ্রেণীর সমস্ত হয়তো একটা কাউন্সিলিং হবে, তারপর নবম দশমের পুরো প্রসেসটা শুরু হবে। তো কোনো রকম যদি প্রশ্ন থাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন।